একটা কাস্টমারের দেখা নেই, অন্যদিন তো এত বেল চাই বিক্রি হয়ে যায়, আজকে কি ব্যাপার লোক আসবে না নাকি?
এই মনে হচ্ছে ছাগলের হাট। ভাই ছাগল বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, ছাগল ব্যস্ত বলেই তো বাজারে আইছি।
ভাই আমার একটা ভালো জাতের একটা ধাড়ি দেখান।
ভাই শাড়ি নেবেন?
হ্যাঁ ধাড়ি নেবো।
তাহলে এক কাজ করেন, এইটা নেন, এই যে ভালো জাতের বললেন, হাইব্রিড মাল হেবে আনি বললেন, এটা নেন।
ভাই এর কি বাচ্চা আছে?
বলেন
আমার বাড়িতে আমার বউ বলে দিয়েছে বাচ্চা সদ্য নিয়ে যাতি।
ভাই, বাচ্চা সহ নেবেন তো? এইটার বাচ্চা নেই, এই যে এই ধাড়ির বাচ্চা, এই যে মাল শুয়ে রয়েছে সাদা, বুঝছেন, এই যে মাল।
ভাই আপনি কি ফাইলামো করেন? এ তো মেকুরি বাচ্চা, আপনি বলছেন ছাগলের বাচ্চা। ছাগলের বাচ্চা আমি চিনি না।
এই ভাই চোখ বলো একদম খুঁটিয়ে দেব বলো, ছাগল আর মেকু তুমি চেনো না? বাচ্চা কের বাচ্চা? জলজন্ত হচ্ছে ছাগলের বাচ্চা, তুমি বলছো মেকুরি বাচ্চা। এই বাজারে আমার নাম খারাপ করবা তুমি? এই ভাই, এই এই এদিকে দিন ভাই, এদিকে বলছে ভাই, এ ছাগলের বাচ্চা না মেকুরি বাচ্চা দেখ দিনি ভাই।
মনে হয় ছাগলের বাচ্চা ভাই, এনে দেখা যাচ্ছে ছাগলের বাচ্চা। তা তুমি আবার প্রশ্ন করছো কিসের বাচ্চা? এনে ছাগলের বাচ্চা।
ওরে ভাই তুই ছাগল নিলি নে, না নিলি তুই যাবি নাকি রে? বাজার কেবল লাগ যা, তুই এসে ঝামেলা পাকাচ্ছিস আমার সাথে।
ভাই ওই বাড়ি বউ বইকেলো তো মনে হয় মাথা ঠিক নেই মনে হয়, বুঝেছেন তো? কত দিতে হবে নি?
ওরে ভাই তোর কাছে তো বেচার নিয়তি নেই, তুই এই ভরা বাজারে এসে আমার মাথা একদম আগুন ধরে দিয়েছিস। তা যদি নিস কোনো দামাদামি হবে না, একদম পঁচিশ হাজার টাকা লাগবে।
ভাই তুই সত্যি কথা বলছিস তো? ছাগলের বাচ্চা তো?
ভাই ছাগলের বাচ্চা না তা কি কিসের বাচ্চা? মেকুর বাচ্চা? এই তুই কার কার ছাগল বেচছিস? ছাগল কিনতে এসে না আর কি মারতে এসে বাজারে, ভরা বাজারে লোকজন এখন আসছে, এখন এই সময় ঝামেলা। ভাই তুই নিলি নে, না নিলি যা বাড়ি গিয়ে আবার বোর চোদন শুনকে যা, আমার এখন জ্বালাস না, আমি একটা বুগা কিনতে আইছি আজকে।
শালার বউটা আমার মাথাটা নষ্ট করে। ভাই একটু কম সম কর নে, ওই বাচ্চা সবাই দে।
ওরে ভাই এই সকালবেলাতে তুই এই বৌনি বেলায় ঝামেলা করিস নে, তোর কম করে দাম বলি তুই টাকা দিয়ে দিন নিলি।
তুই যখন কম করবি না ভাই, তো ওই ধাড়ি সহ বাচ্চাটাই দে, এক টাকাও আমি কম দেবো না। এনে টাকা আছে,
টাকা পুরো আসতো,
পুরোই আছে।
আর গুনলাম না ভাই, তুই ছাগল নে, তুই যে কাজ করেছিস আজকে আমার মাথা মতো আগুন ধরে, টাকা গুনারও সময় নেই বুঝলি। এনে ছাগল নে, এনে ভাই
এটা
এদিকে আয়, এই পিঠে থাবা মেরেছিলাম, চলে যা নিয়ে।
ওরে বল ছাগলের পিঠে থামা মারতে হয়, বলছে আমার পিঠে থামা মারছেন কেন?
ও ছাগলের পিঠে মাই, ও ছাগলের পিঠে মাইতে হবে নে, যা চলে যা, একদম দোয়া করে দিলাম, খাবি ভিক্ষা করে যা।
হ্যাঁ তো কই দিস ভাই। আয় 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 আয়।
শালা ছাগল কে কে শালা, এই তুই যা কইরা দিলি ভালো কাজই কইরা দিলি নে। আর বলছি শোন, তোর বাড়ির আশেপাশে দেখে কুড়ি বাচ্চা যদি পাই দুই একটা নিয়ে আই গে, ছাগল বলে চাইলে দেবো। তুই যে কায়দা করছিস, যা তুই মেকুরি বাচ্চা নিয়ে আই গে যা।
হাবলা হাবলা কাস্টমার পালি ভালো হবে না।
আমি বাজারে থাকবি, তুই মেকুরি বাচ্চা বুঝ কর যা।
ভাই একটু উপকার করা যায় না?
কি ভাই,
ওদের ফোনটা একটু দেবেন, একটু এক মিনিট কথা বলতাম।
আপনার ফোন কি হয়েছে?
ওরে ভাই সে আনন্দ চোটে আনতে পারিনি, একটু খালি দেন না ভাই, একটা মিনিট কথা বল।
আচ্ছা নেন ভাই, কনে কথা বলবেন?
ওরে আর বললেন না ভাই, নতুন একটা প্রেম করেছি তো স্বামী বাড়ি নেই, বললে যে যাবি, তাই ফোন করে দেখি কখন যাতে বলে।
এসব মহিলাগুলো স্বামী থাকতেও পরকিয়া করে। আচ্ছা ভাই তাড়াতাড়ি ফোন দেন, আমার তো আবার কাজ রয়েছে।
রে ভাই আমার প্রেমিকার নাম্বার তোর কাছে সেভ করা হয়েছে, তাও ওয়াইফ বুঝে।
আমি পারি না, ওরে আমি কেন মরি না।
মন্দির কয় কি
কিরে দোস্ত, এই জায়গায় কি করছিস বসে বসে?
আর দোস্ত বলিস নে, আব্বার হাতে মার খাতে খাতে জীবন শেষ।
দোস্ত তোর এত মারে কে তোর আব্বা?
আর দোস্ত বলিস নে, আব্বা প্রত্যেকদিন বাজারতে রাতি বাড়ি আসে, আমি ভোরবেলা একটা সিগারেট নিয়ে সকালবেলা খাই, সকালবেলা উঠে পর আব্বা টের পাই আর ধরিয়ে মার।
ফের পাগল, সিগারেট তো আমরা চুরি করে খাই, তা আমার মারে কই আর আব্বা টের পাই কই?
বলিস কি দোস্ত, তুই কিভাবে চুরি করিস আমার একটু শিখে দে দিন।
শোন পাগলা, তোর আব্বা যখন সিগারেট আনবে না, ওই প্যাকেট তো সিগারেট নিবি, পাঁচ টাকা দামে সিগারেট তো দশ টাকা খুব কায়দা করে ময়ূরে সিগারেট মতো করে ফ্রি দিবি। তোর আব্বা দেখবি তোর কেস তো বলবে না, আরো খুশি হবে টাকা দেখে। শোনা আরে একটা কথা বললি ভাল লাগে না মানে? তোমার সোনা একদম চাঁদের মতো লাগে সোনা, আল্লাহর কি দিয়ে।
ভাই দিনে মানে চান কনে পালি তুই?
কেন বোঝো না, নতুন নতুন প্রেম করলে কি হয়, দিনে মানে ওরম চাঁদ ওঠে, আর ওই যে প্রেমিকার মাথার যে খোপা না, ওইটা হচ্ছে সূর্য, সূর্য।
ভাই ওর প্রেমিকা যখন হাঁকবে তখন গুটা কিরকম লাগবে?
ওটাও বোঝো না, ওইটা হচ্ছে যে বিরিয়ানি, বিরিয়ানি মতন লাগবে, ওইটা বিরিয়ানি।
সমুদ্রে সাওয়ালরা কয় কি? উঠবেন পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা টিকিট। ব্যস্ত আসেন, ব্যস্ত আসেন ভাই, ব্যস্ত আসেন, ছেড়ে দেবো এখনই, ছেড়ে দেবো। আসেন।
এখনই ছেড়ে দেবেন ভাই?
হ্যাঁ ভাই ছেড়ে দেবো। উঠবেন?
হ্যাঁ, কত উঠলি ভাই?
পঞ্চাশ টাকা।
টাকা নিয়ে কোনো সমস্যা না, আমি তো উঠতে চাইলাম, আমার উঠলে কিন্তু ভয় লাগে ভাই।
ও কোনো ব্যাপার না ভাই, তাহলে ষাট টাকা দেন।
ভাই ষাট টাকা দিতে হবে কেন?
উঠলে পঞ্চাশ টাকা ভাই, আর দেখলে ষাট টাকা, ষাট টাকা দেন।
তোরা এখানে শিগগির চ, শিগগির চ, মেলাই চ।
ওরে সর্বনাশ, ভাবি তো আসতে দিয়েছে। এ ভাবি তো তাহলে ভালো হয়ে গিয়েছে।
একবার বললেই আসতে দিয়েছে, এ তো বিশাল ব্যাপার।
বিশাল ভালো ভাই, মেরিয়ে পিঠটা ফুলে দিয়েছে একদম। শিগগির আয়। ওরে মারে।